তো হ্যালো বন্ধুরা, নমস্কার। তো তোমরা দেখছো আমার ফেসবুক পেজ Raghu Nath. তো আজকে হচ্ছে স্পেশাল দিন, যেটা হচ্ছে আজকে হচ্ছে দই হান্ডি। তো আজকে Mumbai য়ে মানে গলি গলি সব জায়গাতেই হান্ডি প্রতিযোগিতা আছে। তো আজকে আমি যাব হান্ডি প্রতিযোগিতা তোমাদেরকে দেখাবো। তো video দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো ফ্রেশ হয়ে যায়, তারপরে তোমাদেরকে নিয়ে যাওয়া যাবে হান্ডি ভাঙা প্রতিযোগিতা দেখায় কিভাবে যে হয়। তো এখন আমি বেরোতে পারি না, কারণ খুব জোরে বৃষ্টি নেমেছে, সেই জন্য আমি গিটারটা নিয়ে একটু প্র্যাকটিস করছি। বৃষ্টিটা থামলে তারপরে আমি নিশ্চয়ই যাবো, তোমাদেরকে দেখাবো। ভিডিওতে থাকো লাস্ট পর্যন্ত, আশা করি খুব ভালো লাগবে। তো ফাইনালি বৃষ্টি থেমে গেছে, অনেক রাত হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি ওখানে যাই, নাহলে প্রোগ্রাম শেষ হয়ে যাবে। তো ফাইনালি সেই জায়গাটায় আমি পৌঁছে গেছি, যে জায়গাটায় প্রতিযোগিতা চালু হতে চলেছে। তো দেখতে পাচ্ছ সব প্রতিযোগিতা দর্শকরা সব চলে এসেছে, যারা নিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ মেয়েগুলো কিভাবে বাজাচ্ছে ঢোলটাকে। আর এখানে প্রচুর পরিমাণে মেয়ে আছে, ঢোল বাজাচ্ছে, কিছু ছেলেও আছে। তো এখনও চালু হয় না, কারণ আরও কিছুক্ষণ পাঁচ দশ মিনিট পর চালু হবে। আর ওটা হান্ডিটা দেখতে পাচ্ছ ওপরে ক্রেনে হিসাবে ক্রেনে দিয়ে তোলা আছে। তো কিছুক্ষণ পর চালু হবে, ভিডিওতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। সামনে দেখতে পাচ্ছ যে বোর্ড নিয়ে একটা ছেলে ঘুরে বেড়াচ্ছে। অ্যাকচুয়ালি ওটা টিম, নতুন টিম যেটা এখন এলো, ওটা এখন প্রতিযোগিতায় করবে নাম। তো ওরা এখন প্রতিযোগিতায় হিস্সা নেবে। চলো, তো ইয়েলো জার্সি চলে এসেছে, এদের এখন রেডি হয়ে গেছে, এরা নাম চলে এসেছে। তো এরা এখন উঠবে, দেখে হাঁড়ি ভাঙা তোমরা দেখো, আর আশা করি ভালো লাগবে। দেখি এরা কি করতে পারে।
অ্যাকচুয়ালি হাঁড়িটা ভাঙবে না, কারণ অনেকগুলো টিম আসবে। এবার ওরা হাইটটা টেস্ট করবে কে কতটা স্টেবলভাবে থাকতে পারে, কতটা হাইটে উঠতে পারে, সেই হিসাবে ওদের পুরস্কৃত করা যাবে। তো দেখা যাক কে পায় পুরস্কারটা ফার্স্টটা। তো এদের এখানে হয়ে গেল, এখানে এবার এবার চলে যাচ্ছে এরা অন্য জায়গায়। আর এর পাশে তোমাদেরকে দেখাবো অন্য একটা টিম আছে, এবার এরা উঠবে, এই যে বাচ্চার টিমটা, তো এরা এরপর উঠবে, রেডি হচ্ছে। তো চলো,
तिसरा थर, चौथा थर आणि हा बालगोविंदा पाचव्या थरासाठी उत्कृष्ट अशी सलामी. महात्मा गांधी गोविंदा पथक उत्कृष्ट असे पाच थर आणि कुठेही न डगमगता ते खाली उतरतायत. शिवसेना शाखा क्रमांक एकोणतीस.
তো আগের টিমটা চলে গেছে, এটা আবার একটা নতুন টিম এসছে। তো এই টিমটা আবার উঠছে, দেখা যাক কতদূর কত হাইটে উঠতে পারে। দেখতে পাচ্ছ সব লাইন বাই লাইন উঠছে পেছন দিক থেকে। আর আশা করি এটা এটা বেশি হাইট হবে, কারণ এটা অনেকগুলো ছেলে আছে।
विघ्नहर्ता गोविंदा पथक
তো চলো দেখা যাক। ওরে ওরে, আস্তে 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 আস্তে।
तिसरा विघ्नहर्ता बघू किती थराचा प्रयत्न करतायत.
তো ফাইনালি উঠে পড়েছে অনেকটা উপরে, দেখতে পাচ্ছ। এই এই বাস হয়ে গেল। এরপরে এরা নেমে আসবে, তারপরে এরা চলে যাওয়ার পর অন্য একটা টিম আসবে, কারণ এদের হয়ে গেল ট্রাই। আস্তে আস্তে নামছে, দেখো নামাটা খুব রিস্ক। এদের পড়ে গেল, পড়ে গেল।
दहीहंडी उत्सवाचे
তো ফাইনালি ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট video তোমাদের কি দেখাবো সেটা তোমরা জানাবে নিশ্চয়ই কমেন্ট করে। তো নেক্সট video তোমাদের হিসাবে দেখানো হবে। তো চলো টাটা, বাই বাই। video ভালো লাগলে শেয়ার করবে, লাইক করবে আর কমেন্ট করবে।